ভারতের সুরম্য গ্রামাঞ্চলে স্বাস্থ্যবান ও পরিচর্যাহীন দুগ্ধ গাভীগুলোর দৃশ্য সত্যিই প্রশান্তিকর। কিন্তু এর পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, সতর্ক ও চ্যালেঞ্জ। আমাদের দেশের দুগ্ধ খামারিরা প্রতিনিয়ত নানা সমস্যা মোকাবিলা করেন: রোগবালাই, কম দুধ উৎপাদন, আর্থিক ক্ষতি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক যত্ন ও কার্যকর পদক্ষেপের মাধ্যমে দুগ্ধ পশুর স্বাস্থ্য বাড়িয়ে উৎপাদন ও লাভজনকতা নিশ্চিত করা যায়। আপনি যদি এমন দুধ ব্যবসায়ী হন বা ভবিষ্যতে খামার করতে চান, তাহলে ভিডিওটি পূর্ণ দেখুন আর সাবস্ক্রাইব ও বেল আইকন চাপতে ভুলবেন না।
প্রতিরোধই সেরা ও সহজতম চিকিৎসা, এই নীতিতে বিশ্বাসী হয়ে শুরু করুন। প্রথমেই পশুদের থাকার স্থান পরিষ্কার রাখুন। নিয়মিত গোয়ালঘর পরিষ্কার করুন, আবর্জনা সরান, আর দুধ দোয়ার সময় গাভীর থন পরিষ্কার ও জীবাণুমুক্ত করুন। সবসময় পরিষ্কার পানি নিশ্চিত করুন, কারণ দূষিত পানি রোগের বড় কারণ।
পশুর সঠিক পুষ্টি নিশ্চিত করুন। ঘাস, খড়, দানাদার খাদ্য ও মিনারেল মিশ্রণ নিয়মিত দিন। ভালো খাবার পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সময়মতো টিকাদান অত্যন্ত জরুরি। এফএমডি, এইচএস, অ্যানথ্রাক্স, ব্রুসেলোসিসের মতো রোগের বিরুদ্ধে টিকাদান ও রেকর্ড রাখা প্রয়োজন। নিয়মিত কৃমিনাশক দিন, কারণ কৃমি পশুর স্বাস্থ্য ও উৎপাদন কমিয়ে দেয়।
রোগের প্রাথমিক লক্ষণ চিহ্নিত করতে শিখুন। পশু অলস হয়ে গেলে, কম খাওয়া শুরু করলে, দলের থেকে আলাদা হলে বা চিবানো কম হলে সতর্ক হন। শারীরিক লক্ষণ যেমন জ্বর, বিষ্ঠার পরিবর্তন, নাক দিয়ে পানি পড়া, কাশি, শরীরে ফোলা বা পায়ে ল্যাংড়া, এসব দেখে দ্রুত ব্যবস্থা নিন। থনের পরিবর্তন ও দুধের গুণমানে পরিবর্তন হলে মস্টাইটিস সন্দেহ করুন। গাভীর প্রজনন স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। গরমের লক্ষণ, গর্ভধারণের সমস্যা হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন।
ছোটখাটো আঘাত হলে পরিষ্কার করে জীবাণুনাশক লাগান, মাছি তাড়ানোর স্প্রে ব্যবহার করুন। বাতাসে ফোলা বা পেটে কষ্ট হলে হালকা মালিশ করে দ্রুত ডাক্তার ডাকুন। কখনোই গুরুতর বা দীর্ঘস্থায়ী সমস্যা হলে নিজে ওষুধ দেবেন না, অবশ্যই পশু চিকিৎসকের সাহায্য নিন।
প্রতিটি পশুর জন্য স্বাস্থ্য কার্ড, দুধ উৎপাদন, প্রজনন ও চিকিৎসা রেকর্ড রাখুন। এই তথ্যগুলো ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, উৎপাদন বাড়াবে।
সারসংক্ষেপে, প্রতিরোধ, দ্রুত রোগ চিহ্নিতকরণ, পেশাদার চিকিৎসা ও সঠিক রেকর্ড রাখার মাধ্যমে আপনার খামার হবে আরও লাভজনক ও প্রাণবন্ত। সুস্থ পশু মানেই সফল খামার। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, নিজের অভিজ্ঞতা জানান। সাবস্ক্রাইব করুন আর সম্পর্কিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলেই থাকুন।